হ্যালো বন্ধুরা, পড়ে ফেললাম আর একটা উপন্যাস, আর সেই উপন্যাসটার নাম হলো সৌমিত্র বিশ্বাসের লেখা হেরুক এবং। এই উপন্যাসটা প্রথম প্রকাশ পায় দু হাজার নয় সালে। এই এতগুলো বছরে আমার পড়া হয়ে ওঠেনি, এবছর পড়ার সুযোগ পেলাম আর পুরো উপন্যাসটা পড়ে কমপ্লিট করতে পেরেছি। এবার আসি উপন্যাসের বিষয়বস্তুতে। উপন্যাসটি শুরু হয় মৃগাঙ্ক শেখর বাবুর পরিবারকে নিয়ে। তিনি কাঁকুরগাছিতে থাকেন। তার দাদু গৌরীকান্ত রায় কালিম্পংয়ে একটি বাড়ি কিনে গেছিলেন। সেই বাড়িটি অনেকটা জায়গা নিয়ে, আর বাড়িটি ব্রিটিশ আমলের। সেই কালিম্পংয়ের বাড়িতে হঠাৎ করেই শুরু হয় তান্ত্রিকদের নানা রকম অত্যাচার। সেই খবর জানতে পেরে মৃগাঙ্ক শেখর বাবু এবং তাদের পুরো পরিবার সবাই গিয়ে উপস্থিত হয় কালিম্পংয়ে। আর এই কালিম্পংয়ে যাওয়ার পর থেকেই তাদেরকে ঘিরে অদ্ভুত ধরনের কিছু ঘটনা ঘটতে থাকে, যেমন তান্ত্রিকদের উৎপাত, তাদের রীতিমতো ভয় উদ্রেককারী নানা রকম উপাচার, বাড়ির পুরনো তোরঙ্গ ঘাঁটতে গিয়ে একটি অদ্ভুত দর্শন মূর্তি ও রহস্যে ভরা একটি ডায়েরির সন্ধান পাওয়া, মাঝরাতে বাগান থেকে আত্মচিৎকার ভেসে আসা ইত্যাদি নানা রকম ঘটনা ঘটতে থাকে। এই সব ঘটনার মধ্যেই হঠাৎ করে মৃগাঙ্ক শেখর বাবুর ভাগ্নি রিয়া হারিয়ে যায়। এবার রিয়াকে খুঁজে বের করা, তার সঙ্গে সঙ্গে এই মূর্তি ও ডায়েরির রহস্য এবং তান্ত্রিকদের নানা রকম উপাচারের বিভীষিকা নিয়েই গল্প এগোতে থাকে। এবার আসি আমার গল্পটা পড়ে কেমন লাগলো সেই বিষয়ে। বইটার ব্লার্ব থেকে জানতে পেরেছিলাম যে এই উপন্যাসটা একটি বৌদ্ধ তন্ত্র নির্ভর উপন্যাস এবং তার সঙ্গে সঙ্গে এর কভারটা দেখেও বেশ ভয়ের উদ্রেক হয়েছিল। পুরোটা পড়ার পর দেখলাম যে এটা একটি বৌদ্ধ তন্ত্র নির্ভর ক্রাইম thriller. গোটা উপন্যাসটা জুড়ে রয়েছে আতঙ্কের পরিবেশ, আর তার সঙ্গে আছে বৌদ্ধ তন্ত্র ও সাংকেতিক ভাষার নানা রহস্য। গল্পটা পড়তে গিয়ে খালি মনে হচ্ছিল যে এরপর কি হবে, আর শেষ পর্যন্ত রিয়ারই বা কী হবে। এই উপন্যাসটা পড়তে গিয়ে আমার একটু সময়ই লাগছিল, কারণ এই উপন্যাসটা বৌদ্ধতন্ত্রের একটি বিশেষ শাখার কিছু উপাচারের সূত্র ধরে এগোচ্ছিল। এই পাঠটা পড়তে গিয়ে একটু সময় লাগলেও যখন এই পাঠটা পড়ছিলাম তখন ভীষণ কৌতূহল তৈরি হচ্ছিল যে এরপর কি হবে। আর তার সঙ্গে সঙ্গে এমন কিছু ঘটনা সামনে আসছিল যে খালি মনে হচ্ছিল উফ কি ভয়ঙ্কর। আর যখন সাংকেতিক ভাষার ধাঁধাগুলোর সমাধান হচ্ছিল তখন পড়তে বেশ ইন্টারেস্টিং লাগছিল। সব মিলিয়ে গোটা উপন্যাসটা আমার পড়তে বেশ ভালো লেগেছে।
এই বইটা প্রকাশিত হয়েছে বুক ফার্ম থেকে। এটার মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা। বইটার কভার, বাইন্ডিং আর প্রিন্টিং বেশ ভালো। আজ এ পর্যন্তই। আশা করছি বইটা সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।